বন্ধুরা, শীতের শেষে নিভিয়া ক্রিমের সঙ্গে শুধুমাত্র দুটো জিনিস মিশিয়ে মুখে লাগাও, ত্বক পুরো রুক্ষ শুষ্ক হয়ে গেছে অথবা ত্বকের মধ্যে পিম্পল হয়ে গেছে, কালো কালো দাগ পড়ে গেছে, ত্বক পুরো কুঁচকে গেছে, সেই কুঁচকে যাওয়া ত্বকটিকে রাতারাতি ফর্সা উজ্জ্বল এরকমই টান টান করে দিবে যদি নিভিয়া ক্রিম এইভাবে মুখে লাগাতে পারো। মাত্র দুদিন এটি মুখে লাগিয়ে দেখো। তার জন্য একটি বাটির মধ্যে নিয়ে নিতে হবে আমাদের নারকেল তেল। এখানে 1 চামচের মতো নারকেল তেল নিয়ে নিয়েছি। যেহেতু এখন শীতের সময় নারকেল তেল পুরো জমে যায়, তো একটু গরম জলের মধ্যে নারকেল তেলের কৌটোটা রেখে দিয়েছি। তো ওটা গলে যাওয়ার পর তারপরে এখানে 1 চামচের মতো নারকেল তেল নিয়ে নিয়েছি। তারপরে লাগবে হচ্ছে আমাদের লেবু। আমি এখানে 1 চামচের মতো লেবু নিয়ে নিয়েছি। লেবু তো আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো হয়, ত্বক পরিষ্কার করতে সাহায্য করে, ত্বকে দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে। তারপরে লেবুর বীজগুলো এখানে পড়ে গিয়েছিলো, তো আমি সেগুলো তুলে দিলাম। তুলে দেওয়ার পর তারপরে আমি এখানে মেশাতে হবে নিভিয়া ক্রিম। আমি নিভিয়া সফট ক্রিমটা এখানে ব্যবহার করছি, তোমরা কিন্তু এখানে নীল কালারের নিভিয়া ক্রিমটাও কিন্তু ব্যবহার করতে পারো, তোমাদের কাছে যেটি আছে সেটিই কিন্তু ব্যবহার করতে পারবে। এখানে আমি খুবই অল্প পরিমাণে ক্রিম নিয়েছি, যতটুকু পরিমাণে আমরা মুখে ব্যবহার করি ঠিক ততটুকু পরিমাণে ক্রিমই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ছানা ফাটার মতো হয়, যতক্ষণ না পর্যন্ত একটা ক্রিমি টেক্সচার সবগুলো মিশে যাচ্ছে ততক্ষণ না পর্যন্ত এটি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে আমাদের এখানে আরও কত জিনিস মেশাতে হবে। তারপরে লাগবে হচ্ছে কাঁচা দুধ অথবা দুধের সর এখানে মিশিয়ে নিতে পারবে, তোমরা যেটা পারো সেটাই কিন্তু মেশাতে পারবে। অবশ্যই কিন্তু ঠান্ডা কাঁচা দুধ মেশাতে হবে, এখানে গরম কিন্তু দেওয়া যাবে না। তারপরে কাঁচা দুধটা দিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ক্রিমটি তোমরা কিন্তু 3-4 দিনের জন্য কিন্তু তৈরি করেও রেখে দিতে পারবে। তারপরে এখানে নিয়ে নিচ্ছি একটি ভিটামিন ই ক্যাপসুল। এখানে 2 থেকে 3 ফোঁটার মতো এখানে ভিটামিন ই ক্যাপসুল আমি নিয়ে নিচ্ছি। যাদের অত্যন্ত ড্রাই স্কিন অথবা ত্বক পুরো কুঁচকে গেছে তারা কিন্তু পুরোটা ভিটামিন ই ক্যাপসুলই কিন্তু এখানে মিশিয়ে নেবে। তারপরে সবগুলো জিনিস একবারে খুব ভালো করে মেশাতে হবে, একদম ক্রিমি টেক্সচারে তৈরি করতে হবে। যতক্ষণ না পর্যন্ত সবগুলো জিনিস খুব ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু মিশিয়ে নিতে হবে। এটি মাত্র 3 দিনের জন্য এটি তৈরি করে কিন্তু তোমরা রেখে দিতে পারবে ফ্রিজের মধ্যে, ফ্রিজ ছাড়া রাখা যাবে না। তারপরে এটি আমি মুখে ব্যবহার করব। সবার প্রথমে মুখটি খুব ভালো করে ফেস ওয়াশ করে নিয়েছি। মুখে যদি মেকআপ থাকে ফেস ওয়াশ করে মুখকে সবার প্রথমে পরিষ্কার করে নেবে। তারপরে এই ক্রিমটি সম্পূর্ণ মুখে সবার প্রথমে লাগিয়ে নেবে। এটি কিন্তু রাতে শোবার আগে কিন্তু এটা অবশ্যই ব্যবহার করবে। রাতে শোবার আগে এটি ব্যবহার করলে ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে, ত্বকের জন্য ভীষণই ভালো হবে। আমরা এখানে যতটুকু ক্রিম তৈরি করেছিলাম সেটি কিন্তু মুখে আর গলায় কিন্তু লাগিয়ে নিতে পারবো। তো গলায়ও কিন্তু তোমরা গলায় ঘাড়েও কিন্তু লাগাতে পারবে, তার জন্য কোয়ান্টিটিটা একটু বেশি পরিমাণে গুলিয়ে নিবে।
তারপরে এইভাবে লাগিয়ে নেওয়ার পর তারপরে দু আঙ্গুলের সাহায্যে সবার প্রথমে একটু হালকাভাবে মাসাজ করতে হবে। এইভাবে মাসাজ করলে ত্বকের এত ভালো গ্লো নিয়ে আসবে। তারপরে এভাবে দু আঙ্গুল দিয়ে মাসাজ করে নেওয়ার পর এবার হাত দিয়ে গলায় মুখে খুব ভালো করে কিন্তু এভাবে মাসাজ করবে। মাসাজ করলে আমাদের ত্বকের মৃত কোষগুলো থাকে সেগুলো রিমুভ হয়ে যায়। মাত্র 2 মিনিটের মতন এইভাবে কিন্তু খুব ভালো করে মাসাজ করে নিতে হবে, গোল গোল ঘুরিয়ে। তারপরে মাসাজ করে নেওয়ার পর এটি কিন্তু 15 মিনিটের মতো রেখে দেবো। রেখে দেওয়ার পর ত্বকটি পুরোটা যখন শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পর তারপরে কিন্তু একটি ভিজে রুমাল দিয়ে মুখটিকে কিন্তু মুছে নেবে। দেখো ত্বকটি কতটা গ্লো করছে, কতটা পরিষ্কার লাগছে, কতটা ক্লিন করে দিয়েছে মুখটি। এইভাবে রুমাল দিয়ে খুব ভালো করে মুছে নেওয়ার পর তারপরে কিন্তু জল দিয়ে মুখটি কিন্তু ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তারপরে তোমাদের যদি প্রয়োজন মনে হয় যে ময়শ্চারাইজার কোনো মুখে লাগাবে, অবশ্যই লাগিয়ে নেবে। যদি প্রয়োজন না হয় কিন্তু না লাগালেও কিন্তু চলবে। দেখো এভাবে তাওয়াল দিয়ে মুখটি মুছে নেওয়ার পর ত্বকটি কতটা গ্লো করছে, কতটা পরিষ্কার লাগছে। বন্ধুরা, আজকের এই উপায়টি তোমরা কিন্তু অবশ্যই করে দেখবে, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। এটি কিন্তু অবশ্যই কিন্তু 3-4 দিন অন্তত কিন্তু এটি করতে হবে, রোজ রোজ করা যাবে না। অ্যাটলিস্ট 3 থেকে 4 দিন গ্যাপ দিয়ে তারপরে এই উপায়টি করবে, ভীষণই ভালো একটি রেজাল্ট পাবে। তোমরা নিজেরাই বারবার করে করতে চাইবে। বন্ধুরা, আজকের রেমেডিটা অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করে দেখো, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। কুঁচকে যাওয়া ত্বকটিকে টান টান করে দিবে, ত্বক একদম দ্বিগুণ ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করে দেবে। বন্ধুরা, আজকে রেমেডিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। টাটা।